তো আমাদের এই লিটল স্টার আর ওই অন্যান্য কোম্পানি যেই আছে, মানে পার্থক্য কি দেখতে পাচ্ছেন?
এটা ভালো, এর ফলও ভালো আর কালারই ভালো, গাছটা শুকিয়া হয় না।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ,
আর এই মালটা ভালোর জন্য করা হয় আর কি।
ভালো হয় না?
চাষি যেটা ভালো হয় সেটাই করে।
একদম একদম। নমস্কার দাদা, আমি gangamaiya কোম্পানি থেকে এসেছিলাম।
হ্যাঁ। হ্যাঁ।
আমার নাম দীপক মাহাতো।
হ্যাঁ।
দাদা, আপনার নামটা কি আছে?
রুদ্রকুইলা, নৈঘাট, মেদিনীপুর।
গ্রামটা কোথায়? জেলা? আচ্ছা, আপনি আমাদের gangamaiya উচ্ছে চাষ করেছেন?
হ্যাঁ।
উচ্ছে কোন ভ্যারাইটি চাষ করেছেন জানেন?
Gangamaiya।
Gangamaiya কোম্পানির জিএম লিটল স্টার।
হ্যাঁ।
আচ্ছা, কত বীজ নিয়েছিলেন?
এই একশো গ্রাম,
মানে একশো সিটের যে প্যাকেটগুলো হয় তো? আচ্ছা, একশো সিটের কত মতো জায়গা হয়েছে?
সাড়ে দেড়ের মতো।
এক দেড় কাঠা না? আপনার কতদিন থেকে, মানে বীজটা কতদিন আগে লাগিয়েছিলেন?
এই মাস দুয়ের আগে।
মাস দুয়েক আগে।
এক মাস কাল্লা ধরছে আর এক মাস চল্লিশ পঁয়তাল্লিশ দিনে কাল্লাটা বাড়ছে আর কি।
চল্লিশ পঁয়তাল্লিশ থেকে ফল দেওয়া শুরু করছে। আচ্ছা, তখন কত মতো ফল ছিল মানে প্রথমবার?
প্রথম তোলা হয়েছে কম কম তোলা হয়েছে, তারপর বাড়ছে আর কি।
বাড়ছে। দ্বিতীয় কত, দ্বিতীয়বার কত মতো ফল হয়েছিল?
গাছটা চল্লিশ কিলো মতন, চল্লিশ পঁয়তাল্লিশ।
মানে দ্বিতীয়বার থেকে চল্লিশ পঁয়তাল্লিশ কেজি ফল হচ্ছে।
হ্যাঁ।
আর এখন পার ডে কত করে ফল হচ্ছে?
এই চল্লিশ বিয়াল্লিশ, এখন কমিয়ে আছে ফল,
আচ্ছা, এখন ফল কমে যাচ্ছে না?
গাছ বয়স হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, এখন তাহলে ওই চল্লিশ বিয়াল্লিশ করে ফল তোলা যাচ্ছে।
হ্যাঁ।
এখন রেট কি আছে উচ্ছের?
উচ্চা পঞ্চাশ ষাট যেরকম যেদিন।
পঞ্চাশ টাকা না? এখন কত মানে এখন পর্যন্ত কতবার ফল তুলেছেন?
হ্যাঁ, ফল তোলা হয়েছে প্রায় দশ পনেরো বার ফল তোলা হয়ে গেছে।
মানে প্রতিদিন তোলা হয় না একদিন ছাড়া ফল তোলা হয়?
না, একদিন ছাড়া।
একদিন ছাড়া ফল তোলা হয় না? আপনি বলছেন অন্য কোনো জাত চাষ করতেন নাকি উচ্ছে?
উচ্ছা হ্যাঁ।
হ্যাঁ, তো আমাদের এই লিটল স্টার আর ওই অন্যান্য কোম্পানির যেই আছে, মানে পার্থক্য কি দেখতে পাচ্ছেন?
এটা ভালো, এর ফলই ভালো আর কালারই ভালো, গাছটা শুকিয়া হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই মালটা ভালোর জন্য করা হয় আর কি।
ভালো হয় না?
চাষি যেটা ভালো হয় সেটাই করে।
একদম একদম। এমনি ফলের ফলের মানে পার্থক্য কি দেখতে পাচ্ছেন ফলগুলোতে?
ভালো মোটামুটি ফলটা।
মানে দাঁড়াগুলো শক্ত হচ্ছে, কাঁটাগুলো, কালার।
হ্যাঁ, দাঁড়া শক্ত। হুম,
আপনার যে সমস্ত এলাকায় যে চাষি ভাইরা আছে তাদেরকে আপনি কি বলতে চান?
ভালো ওটা করুন।